Hi friends, welcome back to my channel, welcome back to my new vlog. আজকে শনিবার, এখন সকাল 7টা বাজে। তো সকলকে গুড মর্নিং জানিয়ে আমি আমার আজকের ভিডিও শুরু করছি।
আজকে যেহেতু শনিবার, আর শনিবার আমাদের নিরামিষ রান্না হয়, সেজন্য আজকে সকালবেলার ব্রেকফাস্টে বানাবো হচ্ছে ঝাল সুজি। এই রান্নাটা আমার মা ভীষণ ভালো করে। আমি মায়ের মতো অতটা ভালো করতে পারবো না, কিন্তু নিজের মতো করে করার চেষ্টা করছি। এখানে আমি এক প্যাকেট সুজি নিয়েছি। সুজিটা একটু শুকনো কড়াইতে ভালো করে ভেজে নিলাম। তারপর আমি কড়াইতে তেল গরম করে এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ জিরে আর কিছুটা কারি পাতা। তারপর এটা একটু ভালো করে ভেজে নেব। নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা আলু, ফুলকপি আর কিছুটা মটরশুঁটি। ব্যাস, এই তিনটে সবজি দিয়েই আমি সুজি বানাবো। তোমরা চাইলে এর মধ্যে আরও কিছু সবজি অ্যাড করতে পারো, যেমন গাজর, বিনস, এগুলো অ্যাড করলেও বেশ ভালো খেতে হবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু আদা কুচিয়ে নিয়েছি, আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ব্যাস, এটা দিয়ে এটা ভালো করে নাড়বো। আর দিয়ে দিয়েছি এর মধ্যে 1 চামচ হলুদ, 1 চামচ নুন। আর এটা যখন লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো সুজিটা। সুজি দেওয়ার পর অল্প অল্প করে জল দিতে হবে আর ভালো করে মিশিয়ে নিতে হবে। একেবারে অনেকটা জল দিয়ে দেবো না, অল্প অল্প হাতে করে নিয়ে জল দেবো, মানে ছিটিয়ে ছিটিয়ে। তারপর এটা মিশিয়ে নেব। তারপর দিয়ে দিলাম এর মধ্যে আগে থেকে ভেজে রাখা বাদাম। আর নামানোর আগে দিয়ে দেবো 1 চামচ ঘি। ব্যাস, তাহলেই আমার আজকের ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। এবার সবাইকে খেতে দিয়ে দেবো, তারপর যাব রেডি হতে। এটা হচ্ছে আমাদের দুপুরের মেনু। এখানে ভাত, ডাঁটা শিম দিয়ে মুগের ডাল, আলু ভাজা, সাথে গন্ধরাজ লেবু, আর এখানে আছে পালং শাকের তরকারি। তো চলো এবার বেরোনো যাক। এখন বাজে সন্ধে 6টা। আমরা আজকে তো আমাদের হাফ ডে ছিল, আমরা বাড়ি চলে এসেছিলাম। এসে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছি। তারপর এখন বেরিয়েছি কাঁচরাপাড়া যাওয়ার জন্য। আজকে যাব একটু বিশাল মলে, কয়েকটা ঘরের জিনিস কেনার আছে, সেই জন্যে আজকে একটু বিশাল মলে এসেছি। এই যেটা হচ্ছে বিশাল মেগামার্ট, এটা কাঁচরাপাড়ার কলেজ মোড়ে।
আজকে মাও এসেছে আমাদের সাথে। তো চলো তাহলে এবার ভেতরে যাই। এখানে ভিডিও বানানো অ্যালাউ নয়, তাই আমাদের কেনাকাটি হয়ে গেছে, আমরা সে সমস্ত ভিডিও করতে পারিনি। তো এবারে বিল করছি, বিল করে নিয়ে বাড়ি চলে যাব। তারপর তোমাদেরকে দেখাবো যে আমরা এখান থেকে কি কি কিনলাম।
তো চলে এসেছি বাড়িতে, এবার তোমাদেরকে দেখাবো যে কি কি কিনলাম। ওখানে ভিডিও করতে দিচ্ছিল না, তো বাড়ি এসে তোমাদেরকে দেখাচ্ছি যে কি কি কিনেছি। প্রথমেই কিনেছি হচ্ছে দুটো কুশান। এই যে
এটা। তারপর একটা নিউট্রি চয়েস, একটা হারপিক, একটা ডাবর। এখানে ছোট ছোট চারটে টিফিন কৌটোর একটা সেট। এই যে এখানে একটা টিফিন কৌটোর সেট, এটার মধ্যে চারটে রয়েছে। এই যে এরকম চারটে টিফিন কৌটো রয়েছে। তারপর দু প্যাকেট পাস্তা, একটার সাথে একটা ফ্রি। দুটো কফি মগ, একই রকম দুটো কফি মগ। তারপর এই দুটো কড়াই, একটা বড় একটা ছোট। অনেক কিছু শপিং করেছি। তিনটে সক্স একসাথে সেট করা, এই চামচের সেট, তিন রকম সাইজের চামচের সেট, ছটা করে রয়েছে, 18টা। আর এটা তো তোমার, তুমি দেখাও, এটা তুমি দেখাও। এই যে এটা হচ্ছে একটা জ্যাকেট সন্দীপের জন্য। আর এটা হচ্ছে একটা হাফাতা সোয়েটার মায়ের জন্য।
এই দেখো আমার জন্য সোয়েটার কিনে দিয়েছে ছেলে। কেমন লাগছে বন্ধুরা তোমরা কমেন্ট করে জানিও।
ব্যাস, এটাই হচ্ছে আজকে আমাদের শপিং। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সবাই খুব ভালো থেকো। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। তো আজকের মতো গুড নাইট, বাই বাই।